এই এই রেবেকা, এই শোনো না। আরে টাকা দিতে চাইনি বলে কি সব আদর ফুরিয়ে গেল? আরে একটু এদিক হও।
এতক্ষণ যা ফিরি ফিরি দিছি ভালোবাসা, ওইটুক নিয়েই থাকো। সরো, ডাইকো না তুমি আমাক।
আরে আরে রেবেকা, একটু শোনো না, এদিক হও।
কি বলো?
আমি তো বলতেছি কাল তোমারে একটা শাড়ি কিনে দেব।
তাই শাড়ি কিনে দিবে?
সত্যি সত্যি বলতেছি।
সত্যি? মিথ্যা না তো?
আরে না,
সত্যি করছো?
সত্যি সত্যি সত্যি। এখন আমাকে একটু আদর করো না।
তা আসো।
এই
গরম লাগিচ্ছে কি, এই মোড়ার কারেন্ট যে কখন আসবি, তো শুয়েও শান্তি নাই।
একটু বাতাস করো না শোনা, উফ, একটু বাতাস করো তো।
উফ,
আহ,
কও কি হয়েছে কও তো এবার।
এই এই মাথাটা একটু টিপে দাও না, শরীরটা না খুব খারাপ লাগতেছে।
হ্যাঁ, খালি ঘুমই পারো, একটু কথা কও আমার সাথে।
আরে বলো, শুনতেছি তো।
শোনো, তোমার সাথে একটা কথা আছে।
হ্যাঁ বলো।
আমার কটা টাকা দিবে?
টাকা দিয়ে তুমি কি করবা?
এটা শাড়ি কিনবো।
এই কয়দিন আগেই না তোমার মা এসে তোমাকে একটা শাড়ি দিয়ে গেল, এত শাড়ি দিয়ে তুমি কি করবে?
আমার মা দিছে কি হয়েছে? তুমি আমার স্বামী, তুমি আমাকে শাড়ি দিবে না?
আরে দেব তো, আমি কি বলেছি দেব না? হাতের পরিস্থিতি তোমাকে বুঝতে হবে না?
দিব দিব করে খালি তাল বাহানা করো, টেকা নাই পয়সা নাই। তুমি হচ্ছে কি এরকম বাহানা তাল বাহানা কত করো?
দেব, আমি তো বলেছি দেব। হাতে টাকা আসুক, আসলে তোমাকে একটা শাড়ি কিনে দেব।
কিসের জন্য যে তোমার মতন ভাদাম্মার সাথে আমার বাপ মা আমাকে বিয়ে দিছিল, আমার জীবনটা নষ্ট হয়ে গেছে বুঝছো? এলাও তুমি বাতাস করো, আমি শুইলাম।
হায় রে ভালোবাসা, টাকা দিতে চাইনি বলে বউ আমার অধিক হয়ে গেল। এই শোনো, আরে একটু এদিক হও। আরে
আবার বিরক্ত করছ তুমি, সরো তো।
এই এই রেবেকা, এই শোনো না। আরে টাকা দিতে চাইনি বলে কি সব আদর ফুরিয়ে গেল? আরে একটু এদিক হও।
এতক্ষণ যা ফিরি ফিরি দিছি ভালোবাসা, ওইটুক নিয়েই থাকো। সরো, ডাইকো না তুমি আমাক।
আরে আরে রেবেকা, একটু শোনো না, এদিক হও।
কি বলো?
আমি তো বলতেছি কাল তোমারে একটা শাড়ি কিনে দেব।
তাই শাড়ি কিনে দিবে?
সত্যি সত্যি বলতেছি।
সত্যি? মিথ্যা না তো?
আরে না,
সত্যি করছো?
সত্যি সত্যি সত্যি।
মিথ্যা কথা কয় খালি, মিথ্যা কথা যদি কইস তারপর দেখিস আমি।
আরে না, লাও এখন আমাকে একটু আদর করো না।
তা আসো। কত বেলা হয়েছে, কামে যাওয়ার কোনো খোঁজ খবর নাই। কখন কামে যাবি? হ্যাঁ, I I উঠো, বেলা হয়েছে, কামে যাবে না? উঠো উঠো, কামে যাও।
কামে তো যেতে হবে। কামে না গেলে তোমার আবার শাড়ি কিনে দিব নাকি দিয়া?
তুমি শাড়ি কিনে না দিলে আমার শাড়ি কেনার মেলা লোক আছে।
হ্যাঁ, লোক আছে মানে?
হ্যাঁ, আমার বাপ মা আছে না।
আচ্ছা ঠিক আছে, হয়েছে হয়েছে, সরো। এই রেবেকা, এক গ্লাস পানি নিয়ে এসো তো।
হ্যাঁ লও, পানি লও। আমার জন্য শাড়ি আনিস?
বাড়িতে আসতে না আসতে তোমার শাড়ি। এদিকে এসো, বসো।
শাড়ি আনোনি আমার জন্য?
তুমি খালি এত শাড়ি শাড়ি করছো কি জন্যে? এই নাও দেখো, পছন্দ হয় নাকি দেখো।
তুমি আনিস পছন্দ হবি না?
দেখ তাহলে পছন্দ হয়েছে।
সেই সুন্দর শাড়ি, আমি তো এরম শাড়ি চাইছিলাম। এই মা, তুমি তো অনেক ঘামে গেছো, আসো তোমার গা হাত পা মুছাই দিই।
আচ্ছা থাক থাক, ঠিক আছে, আমার খুব ক্ষুধা লাগছে, তুমি ভাত বাড়ো, আমি ভাত খাবো, হাত মুখ ধুয়ে আসি।
আমি শাড়িটা পরে নিই।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করো, আমি হাত মুখটা ধুয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ রেবেকা, এই আমার গামছাটা দিও তো।
হ্যাঁ দিচ্ছি। তোমার কাজ কাম কিরকম?
আজকালের কথা আর বলো না, দেখতেই তো পারতেছ হাতের পরিস্থিতি কেমন। আজকাল ডালটা না খুব সুন্দর লাগতেছে।
তোমার কাছে সুন্দর লাগবে ডাল, ডাল দিয়ে আমার রোজ রোজ ভাত খেতে ইচ্ছে করে না।
আরে কয়দিন আগেই তো তোমার মাংস খাওয়াইলাম, আবার কয়দিন পর খাইও।
গরুর মাংস খাসির মাংস কেনার তো তোমার মুরাদ নাই।
আরে গরিবের সংসারে এই গরুর মাংস খাসির মাংস এগুলো খাওয়ার মুরদ কি আমার আছে? তুমি দেখো না, আর যে কাজ করি ওই পোলট্রির মাংস খাই তোমার জীবন পার করতে হবে।
তুমি জানো না আমি পোলট্রির মাংস খাই না? পোলট্রির মাংসের মধ্যে দুনিয়ার রোগ বালাই,
আরে কিসের এত রোগ?
তুমি ওগুলাই আমাকে খাওয়াও।
আরে মানুষ তো খাইতেছে, খাইতেছে না?
মানুষ খায়, মানুষ বোঝে না তাই পোলট্রির মুরগি খায়। আমি বুঝি, আমি খাবো না।
এই পোলট্রির মুরগির মাংস খাইলে কি হয়? হ্যাঁ,
তুমি জানো না কিডনি, এই চোখ, এই লেবার, এগুলার ক্ষতি হচ্ছে, তুমি জানো না পোলট্রির মাংস খাইলে?
এগুলো কে কইছে তোমারে?
তুমি দেখিছো না টিভির মধ্যে হচ্ছে করছে, আমি শুনলাম যে পোলট্রির মাংস খাওয়া নিষেধ।
টিভি দেখাচ্ছে তো, টিভি দেখাচ্ছে তো মানুষ তো খাচ্ছে।
হয়, মানুষ বুঝে না তাই খায়।
আচ্ছা ঠিক আছে, হয়েছে হয়েছে, কালকে তোমারে গরুর মাংস খাওয়াবো, ঠিক আছে? এখন খাওয়া দাও।
আচ্ছা, রোজ রোজ তো এগুলো দিয়ে খাওয়া যায়? হ্যাঁ
আরে বাবা হয়েছে তো, ঠিক আছে, আমি বলছি তো কালকে তোমারে গরুর মাংস এনে দিব, ঠিক আছে কি? আর এখন আর কথা বললো না, খেয়াল।
আচ্ছা,
ডাল দিয়ে ভাত খাবো আর সড়ক দিয়ে হেঁটে যাবো, বুঝেছো কি?
ডাল দিয়ে ভাত খাবি, সড়ক দিয়ে হেঁটে যাবি, মাংস কেনার মুরাদ নাই, সে কথা একবারও কয় না।
এই শুনছো? এই রেবেকা, আরে এই শুনছো?
আজকে ডিস্টার্ব করো না তো, ঘুমাও।
আরে আমার একটু আদর দাও, তাইলে আমি ঘুমাসবো।
আজকে আমার ভাল লাগতেছে না, শরীরটা ভালো না।
আরে একটু এদিকে হও না।
বললাম না আমার আজকে ভাল লাগতেছে না।
আরে আরে আমি না তোমারে আজকে শাড়ি কিনে দিছি।
শাড়ির কাম তো কালকেই সারে দিছি।
আরে শাড়ি যখন দিয়েছি, আমি কথা দিচ্ছি কালকে তোমাকে গরুর মাংস দিয়ে ভাত খাওয়াবো, ঠিক আছে? কালকে হাটবার না? আর ওই যে একজনকে থেকে টাকা পাওয়া যাবে, টাকা দিয়ে কালকে গরুর মাংস এনে দেবো, তুমি ফাইন করে রানবা, হ্যাঁ?
হুম,
আমরা দুজন একসাথে খাবো, ঠিক আছে?
তাই সত্যি করছো?
আরে হ্যাঁ, সত্যি বলতেছি তো। এবার আমার একটু আদর করো না।
তা আসো।
আমি ডাইনে আছি, ডাইনে ডাইনে। ভাই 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 সামনে, ভাই সামনে সামনে। আরে ভাই আমি তো মরে যাবো রে ভাই।
আরে তুহিন,
ভাই একটু দেরি কর। হ্যাঁ ভাই।
এই তোকে আমি তো এই তামান এলাকা খুঁজে তো পাইতেছি না, আর তুই এই বিলের মধ্যে এসে ডানিয়ে ভাই এই পাবজি খেলা শুরু করছিস, তাই না?
ভাই বিলের মধ্যে যে পাবজি খেলে একা একা কতটা ভালো লাগে ভাই, তুমি কি বুঝবে।
হ্যাঁ, তে একটু বন্ধ কর, কয়টা কথা কই শোন।
হ্যাঁ ভাই।
আমি তো একটা বিপদে পড়ে গেছি রে।
কি রকম বিপদ?
আর কোষ নে ভাই, তোর ভাবি এই গরুর মাংস খাবে,
হুম হুম।
বুঝেছিস? তা আমার পকেটের অবস্থা তো খুব একটা ভালো না, তো এই জন্যে তোর কাছে আসলাম। হ্যাঁ, তে তুই আপাতত আমাকে 1000 টাকা দে।
তোমাকে তো এর আগে অনেক টাকা দিছি, সে টাকা তো দাওনি এখনো।
আরে দেবো দেবো দেবো, সব দিয়ে দেবো। এই যে সামনের মাসে বেতনটা উঠালে সব দিয়ে দেবো, বললাম
হুম। তে আমার কাছে তো অত টাকা নাই কো, কিছু টাকা থাকতে পারে।
না। দে দে দে, আছে আছে।
আচ্ছা দেখি কত টাকা আছে।
আমার কাছে 300 টাকা আছে, তুমি এই 250 টাকা নিয়ে এই 2 কেজি খানিক পোলট্রি মুরগি কিনে নিয়ে বাড়িতে যাও। আর আমার এমবি শেষের দিকে, পাবজি খেলবো নি আবার, তো এমবিটা তোলা লাগতে পারে।
আরে এই 250 টাকা তো হবে না।
আমার কাছে টাকা না থাকলে কোথায় থেকে দিব? আর পোলট্রি মুরগিও মুরগি, গরুর মাংসও মাংস, আর খাসিও মাংস। তো পোলট্রি মুরগি নিয়ে যেতে সমস্যা কি? ভাবিক বলো তো আমার কাছে এখন টাকা নাই, তো কিছুদিন পর না এনে দিব নি।
ঠিক আছে, কি আর করার। আচ্ছা হ্যাঁ
আচ্ছা, তো এই টাকা আবার কবে দিবে নি?
দিয়ে দেবো না, দিয়ে দেবো, এই সামনের মাসে বেতন উঠালেই দিয়ে দেবো না।
আচ্ছা আচ্ছা যাও।
তো ঠিক আছে, খেয়াল আসি।
আচ্ছা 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 যাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ভাই ডানে ডানে ডানে। হ্যাঁ ভাই আমি তো মরে যাবো, একটু সাইডে আসো, সাইডে।
ভাই 2 কেজি চাউল দেন তো।
দিচ্ছি ভাই।
রেবেকা, এই রেবেকা,
কি হয়েছে?
দরজা খোলো।
আসতেছি।
এই নাও তোমার মাংস।
আবার আনছো এই পোল্ট্রির মাংস? তোমাকে আমি রাইতে কি বুঝাইছি? হ্যাঁ, তোমাকে যে কইলাম যে গরুর মাংস আনতে, পোল্ট্রির মাংস আইনো না।
তো পোল্ট্রি আনবো না তো কি হাতি আনবো?
তোমাকে কি কইছি যে হাতি আনো? আমি তো পোল্ট্রির মাংস খাবো না, তাকে বললাম গরুর মাংস আনো। এলাও
আরে আমি কি করব, আমার কাছে তো টাকা থাকতে হবে। যা ছিল তা দিয়ে এটা এনেছি, খেলে খাও, আর না খেলে এটা ফেলা দাও। এই আমি চললাম।
তোমার মাংস তুমি লিয়া যাও, আমি শাক সবজি খাইয়াই বাঁচবো। এলাও তোমার মাংস তুমি খাও।
তোমার মাংস তুমি লিয়া যাও, আমি শাক সবজি খাইয়াই বাঁচবো। এই লাও তোমার মাংস তুমি খাও। তোমার মাংস তুমি লিয়া যাও, আমি শাক সবজি খাইয়াই বাঁচবো। এই লাও তোমার মাংস তুমি খাও।
লতিফ ভাই, এই অসময় কোথায় যাচ্ছেন?
আর কই যাব ভাই, ভাতার বাড়ি।
ও, ভাতার বাড়ি? কথাটা কিন্তু বুঝলাম না ভাই।
বুঝিস নি?
না ভাই।
শোন, তোকে বুঝিয়ে দিচ্ছি। বিয়ে করেছিস?
না ভাই,
তাহলে তো তুই তো বুঝবি না।
বিয়ে করেনি বলেই তো আপনি বুঝাই দিবেন।
তাহলে শোন, বলতো মেয়েদের স্বামীকে
বলেন। ছেলে।
আর ছেলেদের স্বামীকে?
সেটা তো কইতে পারলাম না ভাই।
পারলি না?
না।
আরে শোন, ছেলেদের স্বামী হচ্ছে টাকা। এই পৃথিবীতে যার টাকা নেই তার সংসারে কোনো চার পয়সার দাম নেই। এই যে আমাকে দেখতেছিস না, আমার টাকা নেই, তাই আজ আমি এই গ্রাম ছেড়ে শহরে চলে যাচ্ছি। তবে বিয়ে যখন করিসনি তখন তোকে একটা কথা বলি।
বলেন ভাই।
আগে টাকা পয়সা রোজগার করে টাকা আলা হওয়া পর তারপর গান বিয়ে করিস, তাহলে আমার মতো এই পরিস্থিতি তোর আর হতে হবে না। তাহলে কি শিখলি?
মেয়েদের ভাতার স্বামী,
আর স্বামীর ভাতার তাহলে থাক ভাই, আমি এখন যাই ঢাকা।
টাকা।
দোয়া করিস আমি যেন টাকা পয়সার মালিক হয়ে যেন এই গ্রামে ফিরে আসতে পারি।
দোয়া থাকলো ভাই আপনার জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, অনেক টাকা পয়সার মালিক হয়ে গ্রামে আসেন ভাই। আপনার কথা আমার সবসময় মনে থাকবে। ভালো থাকেন, দোয়া করি।